বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন এই ড্রেসগুলো আপনারা কারা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে কিনছেন।
কোথায় কোথায় কোথায়
আজকে কিন্তু আমি বিশেষ ডিসকাউন্ট দিয়ে দেব। জর্জেটের বাজার আগুন, জর্জেটের দাম অনেক অনেক বেশি, কিন্তু আমরা আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে এটা তিনটা কালার নিতে হবে, তিনটা কালার নিতে হবে।
আবার দিয়ে দাও। না, হ্যাঁ, আবার রাখতেছেন চুলটা হয়েছে, চুলটা খালি করেন।
এইটা একটা কালার, ঠিক আছে? আমি শুধু কালার দেখাবো আর ক্যাটালগ দেখাবো না। এটা বিশেষ ডিসকাউন্টে তিনটা নিতে হবে, একটা ব্ল্যাক, একটা হলুদ, আর একটা হচ্ছে আপনার খয়েরি।
নিচে আমরা মাল নামাই চুলটা দিয়া।
তো আমরা এটা তিনটার ভিতরে কি কি আছে একটু দেখায় দিই। এটা একটা Indian party dress, Indian party dress. এইটা হবে এরকম ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটা হবে এরকম, তিনটা কালার। আমি তিনটা কালারই দেখাবো, যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে? যারা নেবেন নিয়ে নেবেন। ওই সাইডে দাও, ওই সাইডে দাঁড়া। এই এইগুলো পলিথিন দিয়ে এগুলো রাখিস তারা, ঠিক আছে? এইটা হচ্ছে একটা পার্টি ড্রেস। এই ড্রেসটা আপনারা মার্কেটে অনেক দাম দিয়ে কিনেন, তো এই ড্রেসটা আজকে আমরা বিশেষ ডিসকাউন্ট নিব। যারা নাকি তিনটা, এটা বিনয় ব্র্যান্ডের, বিনয় ব্র্যান্ড, এটা একটু খুলতো নিচে, জর্জেটের পার্টি ড্রেস। এই যে দেখেন অনেক সুন্দর করে একটা কাপড়টা, জর্জেট পিওর ইন্ডিয়ানটা, হাতা দুইটাই কাজ করা থাকবে, হাতা দুইটাই কাজ করা থাকবে।
আপনার ভিডিও করবেন না।
আপনার ওড়নার সাথে এই যে দেখেন পিওরের ভিতরে অনেক সুন্দর পিওর। আর এইটা হচ্ছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট, এটা আপনার সালোয়ারে দিবেন, সালোয়ারের লেসটা এখানে দিয়ে দিছে। এই যে কালারটার সাথে ম্যাচিং করে আপনার ওড়নাটা আসবে, ঠিক আছে? এটা তিনটা কালার নিতে হবে শুধু হোলসেলারদের জন্য। এখানে একটা বেচি না, আপনারা আপনাদের বোঝাইতে পারি না যে আমি একটা বিক্রি করি না, আপনারা এটা বোঝেন না। ইন্ডিয়ান দোপাট্টা, যেটা হচ্ছে দুই হাজার বাইশশো টাকার ইন্ডিয়ান দোপাট্টার সাথে এই জামাটা, আমরা সবাই বাইশশো টাকা দিয়ে এই ড্রেসটা কিনছি। অনেক সুন্দর এই ড্রেসটা, জামার সাথে অনেক সুন্দর একটা কন্ট্রাস্টে ম্যাচিং। আর এটা নিচে কিন্তু আপনার এই কালারটা আছে, জামার নিচে এই কালারটা আছে। আমি একটু ধরে দেখাই দিই, ধর তো ওনারা ওরা, এই যে এই কালারটা দেখেন, আমি একটু ধরে দেখাই দিই ওনার জামাটার সাথে। এই যে দেখেন কন্ট্রাস্টটা, এটা ম্যাচিং করছে অনেক সুন্দর করে, কন্ট্রাস্টটা অনেক সুন্দর করে ম্যাচিং করছে, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং পাবেন।
নিচে পাইপটা নিচে
সারাদিন লাইভ করতে পারি নাই আসলে, সারাদিন আমি একটু আজকে ইসলামপুরে গেছিলাম, দেখলাম যে জর্জেটের দাম প্রচুর প্রচুর প্রচুর। জর্জেট শীত আসছে না, বিয়ে শাদীর অনুষ্ঠান, মানুষ এখন জর্জেট তুলতেছে। এই যে এটার সাথে আপনি ম্যাচিং করে ওড়নাটা, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস।
আসসালামু
আর এটা হচ্ছে তিনটা কালার নিতে হবে, তিনটা কালার যারা নেবেন অনেক সুন্দর ইন্ডিয়ান একটা পার্টি ড্রেস।
এই জর্জেটগুলা
এটা কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা ওড়নাটা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। যারা নেবেন তিনটা কালার নিতে হবে, তিনটা কালারে একটা সেট, একটা সেট নিলেই আপনার পাইকারি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। এই উন্নার দাম আছে বারোশো টাকা, আমরা দিচ্ছি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ, রেকর্ড প্রাইস, ঠিক আছে? আজকে যেহেতু সারাদিন লাইভ করিনি, আপনাদেরকে ধামাকা দিব। এরপর হচ্ছে এইটা ক্যাটালগ একটা দেখাই দিছি, এই যে এটা, এইটা এটা তিনটা নিতে হবে, আপনারা তিনটা নিলেই পাইকারি, আপনি তিনটা, আপনি এই তিনটা জামা নিলেই পাইকারি, ঠিক আছে।
ক্যাটালগ তো আমি কালো
এই যে এইটা, এটার সাথে দেখেন নিচে আসছে খয়েরি, নিচে আসছে খয়েরি, এই যে নিচের কালারটা অনেক সুন্দর করে খয়েরি।
কালো কালার নিচে না মারো না মারো
এগুলো হচ্ছে পিওরের ভিতরে ইন্ডিয়ান ওয়েটলি জর্জেট, অনেক সুন্দর কাপড়টা সফটের ভিতরে।
বাস্তব বাস্তব চলবে না দি
আপনারা জানেন না যেই জামা যেই কম দামে দিয়ে কিনছিলাম সেই দাম জামা অনেক দাম এখন। আর আমরা কিন্তু এই জামাগুলো অনেক কমে কিনছিলাম আগে, এখন অনেক বেশি দাম।
ডিজাইন হবে না, কালার হবে না,
এই যে এটা হচ্ছে উন্নাটা, ইন্ডিয়ান উন্না, এগুলো আমরা বারোশো তেরোশো দিয়ে কিনি।
আসবে দেখা যাচ্ছে
রমজান আসলে আমরা এগুলো বারোশো তেরোশো দিয়ে কিনি, চোদ্দোশো নব্বই বিক্রি করি, আর সেটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশে।
বাস্তব
যেহেতু আজকে আমি সারাদিন লাইভ করি নাই, এর জন্য আপনাদেরকে দিচ্ছি এই অফারটা।
কয় পিস?
এইটা হচ্ছে এই যে খয়েরির সাথে ম্যাচিং, মাত্র সাতশো পঞ্চাশ।
কালার আছে তো চারটা কালার।
এইটা হবে সালোয়ারটা, এই যে ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। কালার হচ্ছে তিনটা, তিনটা কালারে আপনাকে নিতে হবে, সাতশো পঞ্চাশ।
জি
এর চেয়ে কম দাম বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, এত সুন্দর ইন্ডিয়ান ওয়েটলেস উন্না দিয়া, অনেক সুন্দর উন্নাটা, কাতানের ভিতরে সফট কাতান, ঠিক আছে।
প্রতি কালার আছে কয়টা করে? আচ্ছা ঠিক আছে, এর প্রাইস একটু বেশি দাও,
এরপর হচ্ছে এইটা হচ্ছে মেরুন, মেরুনের সাথে হচ্ছে কালো, মেরুনের সাথে হচ্ছে আপনার কালো, এই যে মেরুনের সাথে পিওরের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা।
প্রাইস একটু বেশি, তেরোশো পঞ্চাশ।
আর এই যে বিনয় ব্র্যান্ড, এটা হচ্ছে বিনয়ের, বিনয়ের অনেক সুন্দর এই ড্রেসটা, আর দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ।
না না এটা তেরোশো পঞ্চাশ। আচ্ছা আপনি একটু ধরবেন দাঁড়ায় দাঁড়া দাঁড়া, এটা কত
যারা একটু কম দামের জামা নিতে চান এই মুহূর্তে নিবেন, এই মুহূর্তে নিলে একটু কম পাবেন, এরপরে আর এগুলোর প্রাইস আকাশ ছোঁয়া।
এই জর্জেটটা চলবো নি? এই জর্জেটটা চলবো নি এখানটা?
এটা আমরা বারোশো চোদ্দশো সব সময় সেল করি, আর আজকে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে দামি উন্না, কাতান উন্না, মাত্র সাতশো পঞ্চাশ।
জি না না, হোয়াইট গোল্ড না, জর্জেট।
সারাদিন ছিলাম না।
এখন কি বুটিক্স? এটা একদম পিওর জর্জেট, হোয়াইট গোল্ডের উপরে এটা।
এখন হচ্ছে বুটিক্স, সব সুতি ড্রেস। আর একটা কথা বলে দিই, এই সুতি ড্রেসগুলা এই কয়েকটাই যারা নিবেন, আমি জানি আমার একটা লাইভও শেয়ার হয় না, যারা শুধু শেয়ার করবেন তারা নিতে পারবেন এই বুটিক্স, তাছাড়া কেউ না, ঠিক আছে।
একটা ভালো লাগে আপনি বুঝাই দিতেছেন এটা।
এগুলো হচ্ছে দামি বুটিক্স, এগুলো কম দামে দিয়ে দিতেছি। দামি বুটিক্স, বিবেক, বিবেকের বুটিক্স, আরি কাজ, অনেক সুন্দর করে আরি কাজ, পুরা জামায় আরি কাজ।
সিকোয়েন্সের কাজ আছে,
আরি কাজটা দেখাই দিব। এই যে দেখেন কি সুন্দর কটন, ঠিক আছে, সফট কটন, বিবেকের কালার গুলা সেই রকম, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
হ্যাঁ আছে।
বডিটা একেবারে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বানাইতে পারবেন।
না এটা তেরোশো পঞ্চাশ, এটা
আর এই যে দেখেন আরি কাজটা, পুরা জামায় আরি কাজ, পুরা জামায় সিকোয়েন্সের আরি কাজ এবং উন্নায় আরি কাজ, ঠিক আছে, ভারী করে কাজ করা, এই যে ভারী করে একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা চলবো না। উল্টায় দেখাই দেন।
আর এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেম পাঁচ হাত উন্না থাকবে। এই বিবেকগুলা, এগুলা হচ্ছে কি আপনার বিবেক, এইটা সবচেয়ে বড় ব্র্যান্ড, ঠিক আছে, সবচেয়ে বড় ব্র্যান্ডের। আজকে ধামাকা অফার, ধামাকা অফার, যেহেতু আমি দুপুরে লাইভ করিনি, আর যারা শুধু হোলসেল নেবেন তারাই নেবেন, আর এক পিস দুই পিসের জন্য দিব আমি একটু, আমার অনেক ঝামেলা, আপনাদেরকে দিব আমি এই দু একদিনের মধ্যে আপনাদের এক পিস দুই পিসের লাইভ দিয়ে দিব।
এই যে বাহাত্তর ধরে রাখ
মাত্র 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 ভাই দাম করে সবাই মানে কিভাবে উঠবো, এই এইটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ, দ্রুত নিবেন, ঠিক আছে?
চলবো না, এটা কালো না, এটা কি কালার জানো একটা?
মাত্র পাঁচশো পঞ্চাশ, যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি বিস্কুট কালার।
বিবেক ব্র্যান্ড, ব্র্যান্ড দেখেন। আর এবার আমি পাকিজার জামা আনছি, পাকিজার, পাকিজার জামা এত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
কালার উপরে আছে, উপরে যাইতে
অর্ডার করছি পাকিজা, এই যে বিবেক, সেম আরি কাজ, সেম আরি কাজ।
আচ্ছা দাও দেখি। এটা এটা কয়টা নিবো?
এগুলা দেখছেন আর নিয়ে নিবেন, অনেক সুন্দর digital print, hundred percent colour guarantee, বুসকা উঠবো না জীবনও, ঠিক আছে?
এগুলো কালার বান্ডিল, কালার কালার শেষ এগুলা।
কাপড় হয়েছে হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, উন্না এবং জামায় কাজ।
এই যে এটা একটা কালার, এই যে মেরুনের একটা কালার, এই যে একটা কালার, নীল কালার একটা।
এগুলো তার দেখান যাবো না, এত টাকা লাভ করতাম তাহলে বেশি পরিশ্রম করতাম, লাভ করি কম, পরিশ্রমও কম করতে হবে। মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, hundred percent cotton, Bibek brand, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এই যে এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এরপরে এইটাও সেম, সেম জিনিস, একই তো কালার মনে হয় না।
আর এটা কালো আর এটা কালার
আচ্ছা, এইটাও সেম, এগুলোর বডি অনেক বড়, বডি একেবারে চল্লিশ পঞ্চাশ বানাইতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা চলবো নি?
জামায় আরি কাজ, উন্না আরি কাজ, উন্নাগুলো দিয়ে দেখেন, উন্না এক একটা উন্নার সাইজটা দেখেন। আচ্ছা, বড় উন্নার ড্রেস, আপনাদের ছয় হাত উন্নার ড্রেস আমি আনছি, আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব।
কি এটা কালার সুন্দর লাগছে।
সুতি, সুতি ড্রেস আমাদের এখন থেকে বেশিরভাগ যাবো সুতির লাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা সেম না? এটা সেম না?
সালোয়ার, সালোয়ার পাইলে খুশি হইবেন, এত সুন্দর সালোয়ার, আপনারা তো জানেনই আমাদের সালোয়ার কেমন। মাত্র পাঁচশো পঞ্চাশ, দ্রুত নিবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। ভালো দামে বেচতে পারবেন এগুলা, ভালো দামে সেল করতে পারবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে যদি এগুলা পান, বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, কেউ যদি এসে বলতে পারে যে হ্যাঁ আমি না পাই এটা পাইবো পাঁচশো পঞ্চাশ, আপনারাও হোলসেলে দিতে পারবেন আমার কাছ থেকে প্রোডাক্ট নিলে।
এই যে এটা আচ্ছা আর এমনি কালো এটা লাস্ট চালু করে রাখতে বান্ডিল বান্ডিল আর খালি না কেন এটা দাম আছে।
আপনারা এগুলা আরি কাজ, উন্নায় আরি, জামায় আরি, আরি কাজ, আরি কাজ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা জামা কত কষ্ট করবো কোন।
আচ্ছা এই যে এটা কি এক বান্ডিল দিমু?
দুইটা নিতে চাই আপু, দুইটা বুঝেন আপনি, দশ টাকাও লাভ হইব না এগুলোর ভিতরে, দশ টাকা,
এটা না এক বান্ডিল দিমু একটা কালার
এগুলো থেকে দুই পিস দেওয়া যাবে না।
দ্বিতীয় দ্বিতীয়টা
এগুলো দশ টাকা পরিশ্রম করলে সেন আপনারা দিতাম, বোঝেন নাই? বেশি লাভ করলে সেন আপনাকে এটা ভালো করে দেখাইতাম।
দিয়ে দিছিস রে
পরিশ্রম করতে হইব না, এটা পরিশ্রম করলে সেনা।
করলেও দুই পিস দেওয়া যাবে না।
এই যে কত বড় উন্না দেখছেন, বেচা কিনির অবস্থা বুঝেন যে পাঁচশো পঞ্চাশে কিনা দামে জামা দিয়ে দিতেছি, বুঝেন কি জায়গায় আছে, কি কি পরিস্থিতি আমাদের, বুঝছেন আপা?
দেখাইতেছে দাঁড়া, এটা তো উপরেরটা এই মালটা
আপনারা তো বুঝেন না। আবার ওই যে একটা গালাগালি করে, কয় খাটাস মহিলা তুই দেস না কেন দুইটা একটা, মাঝে মাঝে গাইল লেয় আমারে, কি লিখে জানেন?
কোনটা দিছিস? এই যে এটা
দুইটা একটা দিতাম, বুঝছেন? যদি দুইটা যদি লাভ হইতো তো অবশ্যই দিতাম, এগুলো তো লাভ নাই, অনেক বড় লাভ নাই, যে লাভ হইতো তাহলে দিয়ে দিতাম।
এই যে না ওটা এটা
হাতাটা আলাদা করে দিচ্ছে, ঠিক আছে? উন্নাগুলা দেখেন, বারোশো টাকার ড্রেস, আরি কাজ, পুরা উন্না আরি কাজ।
অনেক বলছে
এই যে দেখেন পুরা উন্না আরি কাজ, এমব্রয়ডারি আরি কাজ, পাঁচশো পঞ্চাশে দিতেছি, বুঝছেন কই জায়গায় ঠেকছি, কোন জায়গায় জায়গায় ঠেকছি, কি দামে জামা দিতেছি।
আচ্ছা একটা জিনিস করবো দাঁড়া
দুইটা দিতাম, মনে তো চায় কান্দি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
দাঁড়া, এই যে
বেচা কিনের অবস্থা কি হয়েছে আমাদের আপনারা তো জানেন না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দাঁড়া দাঁড়া
এখন কেউর কথা কেউ জানবে না, বুঝছেন? ব্যবসার অবস্থা অনেক খারাপ, কিন্তু প্রোডাক্টের দাম প্রচুর হয়ে গেছে এখন।
সিকোয়েন্স সিকোয়েন্স করা। এই যে বাইরে যে এই যে
আপনার ব্যবসার অবস্থা খারাপ, কিন্তু প্রোডাক্টের দাম বেশি। আচ্ছা, এটা হচ্ছে, এটাও হচ্ছে একেবারে বিশাল বড় লোন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেম পুরা কাজ।
এটা কালার করে দেখতেই পারবেন
আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ ডিজিটাল প্রিন্ট, ছয়শো পঞ্চাশ, যেটা হচ্ছে নিচে হাতা রয়েছে ছয়শো পঞ্চাশ, আর যেটা রয়েছে সাইডে হাতায় রয়েছে পাঁচশো পঞ্চাশ।
একটাই মনে একটা কালার। এটা আর এই যে এটা কালার এটা লাগবে একটা
এই যে এটা, এটা দেখেন উন্না জামায় কাজ, উন্না জামায়, এগুলো আমরা সাতশো পঞ্চাশ বেচছি না সারা বছর, দেখেন তো সাতশো পঞ্চাশ বেচছি না কাজ, উন্না জামা কাজ।
এটা
আর আমি দিতেছি ছয়শো পঞ্চাশ, বুঝছেন?
না কি নাই।
আমরা কই নিচে নামছি, মাত্র ছয়শো পঞ্চাশ। সালোয়ার দেখলে খুশি হবেন বিবেকের, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এইটা আরেকটা কালার, এগুলো বডি ইচ্ছা মতো বানাতে পারেন, বড় লোন, এগুলোও বড় লোন, কালারগুলো সেরকম, এক একটা থেকে এক একটা কালার।
এই যে লারাস না তুই
কালার গ্যারান্টি, এগুলোতে কোনো রং কোনো নেই,
আর এগুলো যদি আপনি ধুয়ে নিতে চান ধুয়ে দিব।
আমরা লারাস করে তুই
এই যে
গ্যারান্টি কালার
একটা কালার
পুরা উন্নায় কাজ, উন্নায় প্রত্যেকটা উন্নায় কাজ থাকবে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট, কালার দেখলে খুশি হবেন।
কি কয়
হাতা
অল্প কয়েকটা, বুঝছেন? মনে করেন একজন থেকে চাই আনছি, ভাই পাঁচশো পঞ্চাশ নিচ্ছি, পাঁচশো পঞ্চাশই বেচলাম, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো বাক্স
এটা আপনাদের ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম, যারা ব্যবসা করেন তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে বাক্স ঠিক আছে। ঠিক আছে
যার লাগে খালি লয়ে নেবেন এই কয়েকটাই।
সাইকেলতে আওয়াজ আসতেছে,
হ্যাঁ, গোসল করতে এখনো ঢুকে নাই।
এটা খুল
আমি লাইভ দেখতেছি।
এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরা ড্রেসে কাজ, পুরা জামায় এরকম করে আরি কাজ থাকবে।
দাঁড়া এই যেমন আর মনে
থ্রি পিস গুলা অনেক সুন্দর। হ্যাঁ বোন, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, বুঝিনি তো বিক্রি নাই।
কাপড়টাও ভালো, ঠান্ডা কাপড়, যেমন সুন্দর তেমন ঠান্ডা, তেমন কাপড়টাও একদম পিওর কাপড়।
হ্যাঁ মানে অনেক সুন্দর, তারপর বিক্রি নাই তো, সেল নাই আমাদের, একেবারে সেল নাই। কালকে একটা আপুরে অনেক রিকোয়েস্ট করছি, আপু তুমি মালগুলো উঠাও, পঞ্চাশ হাজার টাকার মাল পাঠাই দিছি, ঘুম বেচা কিনি নাই, তো বলছি উঠাও, আমি মাল উঠামু, আমার লোন লাগবো, মাত্র পাঁচশো পঞ্চাশ, কি করবো? তারপর কইছে আচ্ছা আপু উঠামু। প্রথমে ফোন দিয়েছে, পরে কুরিয়ার থেকে বলেছে না না আমি কোনো অর্ডার করিনি। তো সত্যি উনি কোনো অর্ডার করেনি, আমি জোর করে পাঠাইছি। কেন কি করবো, আমাদের তো সেল নাই, এর জন্য ওনাদেরকে আর কি পাঠাই দিছি জোরে, বুঝছেন, সেলের অভাবে।
এই যে এটার কালার গুলা, এটা এটা একটা কালার,
এই যে
এটা একটা কালার,
এই যে সফট কটন, সফট কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আর ওই জায়গায় আছে দুইটা কালার। এই যে এই দুইটা কালার, আর হ্যাঁ আছে দুইটা কালার, কালোটা আর একটা কালার।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ,
এই যে এই কালারটার কি আছে, এই যে এই কালারটা, এই যে একটা দুইটা কালোটা একটা তিনটা, আর এই জাম কালারটা একটা চারটা কালার।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আট পিস দিব এটাতে।
এই যে এই ভাইগুলো নেয়, এগুলো খালি ফোন দিয়ে নিয়ে নিব।
আচ্ছা আর একটা ডিজাইন আছে,
এই যে এই যে ডিজাইন দেখা নিয়ে নিব। যেগুলা জর্জেট, এখন জর্জেটের মার্কেট গরম হয়ে গেছে।
এটা রেট কিন্তু একটু বেশি, তেরোশো পঞ্চাশ করে পড়বো এটা।
কোনটা এটা?
এই যে এটা প্রথম যেটা খুঁজে আসলাম, এই যে এটা চারটা কালার।
এখন সব দিদি বাইরে গেছে। এতদিন লইলেন না, জামা দাম কম ছিল, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
না না ওইটা না, বারোশো পঞ্চাশ এটা কম।
আচ্ছা আচ্ছা ভাইয়া আমি কম রাখবো না, দেখ তুই দাম করছ না।
ওনার লোকে দাম করার দরকার নেই, আমার দিয়ে দাও।
আচ্ছা ভাই আমি দিব না, অসুবিধা না, আমার লোক কথা কওয়া লাগবো না।
এটা চলবো নি জর্জেট
সবাইকে আপুরে দেন, এটা দাম বাড়াই দিলে তো কইবে আপুরে দেন।
ইন্ডিয়ানটা।
সমস্যা নেই।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্ট, দ্রুত নিবেন, দ্রুত।
এটা
এগুলো অনেক সুন্দর কাপড়, সফট, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা
কালার গুলো
এটা তো ওই যে দুইটা করে চাইলেন
হুম,
কালার গুলো সুন্দর,
প্রতি কালার রেট মাল এটা।
কালারগুলো সুন্দর।
স্ট্যান্ডার্ড কালার, সিম্পল,
আমার তো স্ট্যান্ডার্ড কালারই ভালো লাগে, মনে চায়।
মানে বেশি কড়া না কালার গুলো, এরকম একটা কালার।
জর্জেট আর কি দাম ওখান যা আসলে সব নিয়ে গেলেন আপনি। এই যে এই ডিজাইনটা চলুন, এটা
শেষ। এই যে জর্জেট নিতেছে কেন, জর্জেট শেষ হয়ে যাবে আমি জানি। এই যে ডিজিটাল প্রিন্ট।
এটা এটা
জর্জেটের লাগে তখন মানুষ পাগল হয়ে যেতেছে।
তুমি তো শুটকি রাঁধছো অনেক সুন্দর করে সুমির মা, খাইতে পারি নাই, ভাগ্য খারাপ,
এটা
ষোলো পিস না তো বিশ পিস হয়েছে,
এখনো খাইনি, আয়া লাইভ করতেছে,
আমি গাইছি দেখতে দেখতে
বিশ পিস হয়েছে।
খাই নাই। কেউ কইতে পারবেন যে সারাদিন না খায়? অন্ত করবেন আরে মহিলা সারাদিনই খায় এত মোড়া, কিন্তু সবচেয়ে না খায় থাকি আমি, জানেন?
এই যে আপনার এটা হলো এক বান্ডিল, এই ডিজাইনটা এটা জামাটা খোলা করে
সকালে না খায়া গেছি, না খায়া থাকি, না খায়া হাঁটলে শরীর পাতলা লাগে, যখন খাই তখন আর মনটা চায় না যে হাঁটি। দেখছেন ডিজিটাল প্রিন্ট, সফট কটন, দেখছেন উন্নাগুলো কি সফট, মাত্র পাঁচশো পঞ্চাশ নিয়ে নেবেন। অল্প কিছু সংখ্যক ভাই, অনেক দিতে পারবো না, অনেক নাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই ডিজাইন দশ পিস।
উন্না জামা আরি, উন্না জামা আরি, এই যে উন্না জামা আরি, উন্না জামা আরি, এই সূত্র দেখানোর পাঁচশো পঞ্চাশ টাকা, যদি একটার মধ্যে দুইশো টাকা লাভ করতাম, দুই একশো টাকা লাভ করতাম, তাহলে বেশি
আর এই যে এই ডিজাইন এটা হলো
এগুলা যে কি হাতে না পাওয়া পর্যন্ত বলতে পারবে না আসলেই কি।
কষ্ট করতাম। এই যে এটা অনেক সুন্দর, এই জিনিসটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। উফ, সেই রকম কালার গুলো সেই রকম, দেখছেন এক একটা থেকে এক একটা কালার, বিবেক বিবেক, সবগুলা বিবেক, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পরে অরেঞ্জ কালার,
ভাই এত সুন্দর, একবার তাজা কালার, তাজা, একেবারে গরম গরম, মানে এগুলো হইছে মনে করেন এরা আজকেই নামাইতো এরকম আজকের প্রোডাক্ট। আমাদের এখানে যা পাবেন সব নতুন, সব নতুন।
অরেঞ্জ,
একটা কি আমার এখানে রাখলে পলিথিন গুলো একটু নোংরা হয়ে যায়, পলিথিন গুলো চেঞ্জ করবেন এখান থেকে।
কমলা অরেঞ্জ।
আজকে জানেন আমি দুইটা প্যাকেট পলিথিন আনছি ছয় হাজার টাকা দিয়ে, ছয় হাজার টাকার পলিথিন।
হ্যাঁ হ্যাঁ এটা পাচ্ছি।
কি যে অবস্থা বাজারের, দেখেন না। এটার যদি ঘুমটাটা দেন, এখানে পড়বো ঘুমটাটা, কি সুন্দর লাগবো, অনেক সুন্দর লাগবে। শুনুন না, দেখছো কালারটা কি সুন্দর।
আন্টি চাই রইছে এটার দিকে, আন্টির মনে হয় ভাল লাগছে।
আহ আহ হা হা, বেচাকিনি নাই তোমার দিয়ালাই, তুমি দোয়া করো নি বেচাকিনি হইতো। মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নিবেন, সেই রকম
ইনশাল্লাহ বেচা কিনা হইব, আজকে না হইতে কালকে হইব।
এই যে এই জামাটা
অনেক সুন্দর। সবাই একটু লাভ লাইক দিবেন, সবাই একটু লাইভটা শেয়ার করবেন যারা সেল করতে চায়।
আল্লাহর রহমতে বেচা কিনা কি কমবে?
ও এটা ব্যথা পাইলাম রে, বুকে ব্যথা পাইলাম। এটা এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই রে ভাই। এটা আরই কাজ, এটা ছয়শো পঞ্চাশ, এটা রাখাই দিব।
রাইখা দেন না তো,
এই দেখ, এইটা কি দেখেন, দেখেন দেখেন কি সুন্দর, এটা রাখাই দিব, এটা আমার লেগে রেখে দিব, যা এটা রাখা দিব।
আসলে ভালোই কাপড়
এটা অনেক সুন্দর। আজকে আমার লেগে গস কাপড় আনছি, দেখামো আপনাদের, অনেক সুন্দর গস কাপড় আনছি, এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, একশো টাকা কামাইলাম এন থেকে।
আপনি বানাইতে পারেন
এটা পুরো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। নিলে নেবেন, না নিলে নেই, কেন কোনো ইনকাম নাই।
ক্যাটালগ।
মাত্র ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর। বিবেকের, বিবেকে যায় দেখেন গা, এটা আটশো পঞ্চাশ করে বেচতেছে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আজকে আমার যে মাল দেখায় কই কি যান আপনি বলিউডে যান, আমি কি না যাবো না, আপনার কাছ থেকে নিব, আপনি দেন আমার পাঁচশো পিস দেন, বলিউডে যান। তো তারপরে আমি আনছি বলিউডের কাপড় ভালো। এই যে আমরা কি করি, একটা কাস্টমার ধরলে মনে করেন আলহামদুলিল্লাহ আর তাকে ছাড়তে হয় না। এই প্রোডাক্টগুলো যে একবার পাইবো সে আমার সারা জন্ম মনে রাখবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আমরা ছাড়ি না, ওনারা ছড়তে চান।
ওই যে কালোটা বাদ দে, এটা দিছি।
আচ্ছা বিশটা তাহলে মাটি দিন।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। বেশি মানুষ পাইবেন না, বিশ তিরিশটা। অনেক সুন্দর পাঁচশো পঞ্চাশ। সবগুলার ভিতরে হবে আরি কাজ, কালার গুলো হবে তাজা, একেবারে তাজা, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর। এদিকে নিয়ে কটা বাস কর, কাজ না থাকলে। এই যে
এদিক যাবারা যেটি যেটি সেটাকে বাস করে দেয়।
হ্যাঁ,
কেন দেখলো এখন তোলায় চারোটা বান চারোটা বাস করে দেয়,
এই যে পুরা কাজের। আর এক একটা উন্নার ভার কত বড় দেখছেন, কত বড় পাক্কা পাসাত।
বিশ কিলো বাস করে দেয়।
এই শুটকির গ্রানে আমার ঘরটা আবার ভরে গেছে, গরম করতেছো না? আহারে, পাঁচশো পঞ্চাশ।
প্রতিদিন মাছ মাংস ভালো লাগে না,
এটা দিতে, এটা দিতে, এটা অনেক সুন্দর। কালার কালার কি দিয়ে দে, এত দিয়ে তো পারতাম না, ওই হলুদটা দি, কালার গুলো একটু দিয়ে দে, এক একটা এক এক কালার।
দিয়ে দেন এদিক এক একটা এক এক কালার তো।
তুই হলুদটা দে, কালার কালার গুলো একটু দিয়ে দে, কালারিং গুলো একটু দিয়ে দে। আর সব দেখাইতে পারবো না, খিদায় মাথা ঘুরাইতেছে।
পাঁচশো পঞ্চাশ, অনেক সুন্দর জামা, মাত্র পাঁচশো পঞ্চাশ। এক একটা উন্নার সাইজটা দেখেন, খালি সাইজটা দেখছেন, উন্নাগুলোর বহর আড়াই হাত মানে পাক্কা আড়াই হাত, পাঁচ হাত মানে পাক্কা পাঁচ হাত, দেখছেন? আড়াই হাত মানে এই যে দেখেন, আড়াই হাত মানে পাক্কা আড়াই হাত, এত বড় উন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, ক্যাটালগ থাকবে, প্রতিটা ড্রেসে ক্যাটালগ থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা আপনারা সবাই বোনাস পেলেন। হলুদটা দিস তো ইব্রাহিম, এই যে এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে আমার রাত্রে দেখছে
আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আমরা একটা একটা তাদেরকেই দিব, যারা নাকি আমাদের লাইভ শেয়ার করেন এবং আমাদের বিডি শপ উইথ মি এবং আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করা আছে, তাদেরকে দিব আমরা একটা একটা করে, শুধু ফলো দেওয়া আছে তাদেরকে আমরা একটা একটা করে এই প্রাইজে দিব, ঠিক আছে? আমি কালকে আপনাদের একটার ভিডিওটা করে দিব, যে প্রোডাক্টগুলি বেশি আছে সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে ভিডিও করে দিব। এই যে ইস, জামাটি হাতে পাইলে খুশি হইবেন, এত সুন্দর জামা, এত সুন্দর জামা আমি আর লাইভে কোনো সময় দিইনি, এত সুন্দর কালারফুল, মানে কালারটা একেবারে তাজা কালার, প্রত্যেকটা জামায় উন্না এবং জামায় কাজ আছে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর জামাটা, সুন্দর সুন্দর দেখে কয়টা দিয়ে দে, আর দিব না।
এটা কি
পাঁচশো পঞ্চাশ।
Blue colour. তারপরে আর একটা আছে এটা
হ্যাঁ বা ব্লুটা, এইটা আমার অনেক সুন্দর পছন্দ হচ্ছে, এটা আমার পছন্দ হচ্ছে।
তো নিচের লেগে বানান না, মায়া লাগে।
আমি বানাই না নিজের লেগা, কি ফকির। আমার লেগে আনছি গস কাপড়, আমার লেগে গস কাপড় কি লেগে আনছি, আমি হেজাব বানামু, উন্না আর বানামু না,
আর এতেরও বেশি
উন্না বানামু, হেজাব বানামু না, বুঝছেন? এই হেজাব বানামু, উন্না বানামু না, উন্না না বানায় বড় করে ইয়া বানামু। মাত্র পাঁচশো পঞ্চাশ। হেজাব বানামু এবার, বড় হেজাব বানামু। এই উন্না আসলে দিয়া লাইফ করতে পারি না, তাহলে বড় হেজাব বানামু, এই জন্য আমি আমার লাগে গস কাপড় আনছি। এই যে নিজের মার্কেটিংটাও তো করতে পারি না, সময় পাই না। এইগুলো সবগুলার আরি কাজ, বুকে কাজ, অন্যায় কাজ, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালারফুল, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। তুমি মা পানিটা ডাইকে রেখো, আর একটা দিবি, একটা কয়টা আছে দিবি
এটা তুমি দাম কত?
না, পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নিবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাইছি পাঁচশো পঞ্চাশে। এই কি বান্ডিল নিচে এই যে এইটা, এইটা দিয়া শেষ, এইটা দিয়া শেষ। রাত্রে লাইভ করমু ছয় হাত ওড়নার জামা, রাতে লাইভ করমু ছয় হাত ওড়নার জামা, যে জামার প্রাইস থাকে বারোশো হইতে চোদ্দশো, বারোশো হইতে চোদ্দশো টাকা প্রাইস থাকে, সেই জামাগুলো আজকে আপনাদেরকে দিব। ছয় হাত ওড়নার জামা, এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর জামা, এগুলো কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ। ও এটাও হেডা, হেডা আর
পানি নিতাম।
হুম, ওই যে ওইটা ওইটার দিকে
এটা, এইটা আর এটা একই দাম, ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর বড় ফুল, ছয়শো পঞ্চাশ। নিলে নিবেন, না নিলে বানামু।
ফুলগুলো মনে হয় যে সত্যিকারের ফুল দিয়ে রাখছে মনে হইতাছে।
হুম, ডিজিটাল প্রিন্টের অনেক বড় ফুলের মধ্যে একেবারে পুরা কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, তো যার ভাল লাগে নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা জর্জেটটা নিয়ে নিবেন, জর্জেটটা তিনটা নিয়ে নিবেন একসাথে, যারা তিনটা নিবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ। এই যে কাতান ওড়না, একেবারে কাতান ওড়নার ভিতরে এই সুতির গ্রান ঘরের ভিতরে ভরে গেছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর কত দেখামু কন, শেষ, এই পর্যন্তই শেষ। যার লাগে নিয়ে নিবেন পাঁচশো পঞ্চাশ। সর্বনিম্ন দশটা ড্রেস দশ ভিডিও থেকে নিতে পারবেন। ইব্রাহিম আমি আর একটাও দেখাবো না, বাদ দে, না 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 পাতা লাগবো না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা যে পাতাটা।
সবাই ভালো থাকেন, সবাই দোয়া করেন। আসবো রাত দশটায় আপনাদেরকে সুন্দর সুন্দর জামা নিয়ে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।